ভাই, এটা একটা হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশদভাবে সাহাবীদেরকে বুঝিয়েছেন। সাহাবীরাও প্রশ্ন করেছিলেন যে আল্লাহ আবার কিভাবে আমাদের কাছে চাইবেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহই তো আমাদেরকে সম্পত্তি দেন, আল্লাহই তো আমাদের দুটো হাত দিয়েছেন, যেই হাতের মাধ্যমে আমরা কামাই করি, যেই হাতের মাধ্যমে আমরা কাজ করি, যার ফলশ্রুতিতে আমরা মাস শেষে রিজিক অন্বেষণ করি, কিছু টাকা পাই। তো আল্লাহই তো আমাদের খাওয়ায়, আল্লাহই আমাদের পড়ায়, আল্লাহই আমাদের সব কিছু দিলেন, তিনি আমাদের কাছে কিভাবে চাবেন? সাহাবীরা প্রশ্ন করেছিলেন। তখন নবীজি এই উত্তর দিয়েছিলেন যে আল্লাহ স্বয়ং কুদরতি শরীরে তোমাদের কাছে আসবেন না, আল্লাহর প্রতিনিধি খলিফা অসহায় মানুষ, মিসকিন মানুষ, গরিব মানুষ, কিছুই নাই, এক সময় ছিল, কিন্তু বড় ধরনের বিপদ আসার কারণে, বিপর্যয় আসার কারণে, যেমন বন্যা আসার কারণে সব ভাসিয়ে নিয়ে গেছে। এই লোকটা যখন তোমাদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছিল, তুমি তো তাকে সাহায্য করো নাই। তাকে সাহায্য না করাই মানে বিপদে আমি আল্লাহ আমার বান্দাকে সাহায্য না করাই মানেই হচ্ছে আমি আল্লাহকে তুমি সাহায্য করো নাই। নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। তখন সেই বান্দা যাকে আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, তখন এই বান্দা লজ্জিত হবেন। লজ্জিত হয়ে গিয়ে আল্লাহ তাআলার কাছে নত জানে সে মাথা ঝুঁকিয়ে দিবে, হ্যাঁ আল্লাহ, আমি তো দুনিয়াতে এই কাজটা করি নাই। আমি দুনিয়াতে বলতাম যে দূর, ওরা বিপদে পড়ছে, এটা ওদের বিষয়, আমার কি? ফিলিস্তিনে যুদ্ধ হচ্ছে, ফিলিস্তিনের মানুষ মারা যাচ্ছে, এটা আমি কি করব, আমার কি এটা? আল্লাহু আকবার। এমনটা নয় ভাই, আল্লাহ রাসূল বলেছেন আল মুমিনু কাজাসাদিন ওয়াহিদ, যে পৃথিবীতে যত মুমিন আছে, যত মুসলমান আছে, দুইশো কোটি মুসলমান, এই দুইশো কোটি মুসলমান একটা দেহের মতো, একটা দেহ, আপনার একটা বডির মতো। এই একটা দেহের মধ্যে কপালে, বুকে, পায়ে যখন ফোড়া উঠলে গোটা দেহকে যেমন আক্রান্ত করে ফেলে, ঠিক তদ্রূপ গোটা দুইশো কোটি মুসলমান যখন, এই দুইশো কোটি মুসলমানের মধ্যে যখন একজন মুসলমান ভাই নির্যাতিত হয়, একজন মুসলমান ভাই যখন অসহায় হয়ে পড়ে, একটা মুসলমান ভাই যখন অন্ন বস্ত্রহীন হয়ে পড়ে, সকল মুসলমানের জন্য তার জন্য আল্লাহর কাছে দোয়া করা, সাহায্য করা, হেল্প করা, তাকে কাপড় দিয়ে সাহায্য করা, খাবার দিয়ে সাহায্য করা, দোয়ার মাধ্যমে সাহায্য করা, এটা হচ্ছে মুমিনদের আসল পরিচয়। আল্লাহ রাসূলের হাদিস, সহিহ বুখারী শরীফের হাদিস। যে আমি তো ভালোই আছি, তাদের আমি কিভাবে দেখবো, তারা আছে ফিলিস্তিনে। আপনি তো দোয়া তো করতে পারবেন ভাই, যারা নোয়াখালীতে আছেন আপনি দোয়া তো করতে পারবেন, ফেনীতে যারা আছেন এখান থেকে ত্রাণও সেখানে পাঠাতে পারবেন আপনি, সেই ব্যবস্থাপনা আছে। ঢাকা থেকে যাচ্ছে, সাভার থেকেও যাচ্ছে, ইত্তেফাকুল উলামা সাভার, বৃহত্তর আশুলিয়া থেকেও যাচ্ছে, আপনি পাঠাতে পারবেন। আল্লাহু আকবার। তো সেদিন যারা আমরা এরকম অসহায় মানুষের প্রতি সাহায্যের জন্য হাত বাড়াই নাই, অথবা যখন তাদের কাছে চাওয়া হয়েছে বিভিন্ন অজুহাত দেখাইছে, বিভিন্ন ধরনের অজুহাত, যেমন কথা বলে যে লোকটা কালেকশনের জন্য গেছে তার মনটা ভেঙে গেছে, খোঁটা দেয়, এরকম আছে না ভাই? আল্লাহ আকবার। এই লোকগুলো সেদিন হাসরের ময়দানে আল্লাহ তাআলার এই প্রশ্নের সামনে তারা হতভম্ব হয়ে যাবে, তারা পরিতাপ করবে, আফসোস করবে, হায় আফসোস, আমি একশো টাকার মাধ্যমে কি শরীক হতে পারলাম না, আমার কাছে টাকা ছিল না, আমি তো কমপক্ষে দোয়া তো করতে পারতাম, এই কথা কেন আমি দুনিয়াতে বলেছিলাম? তারা আছে নোয়াখালীতে, আমি এখান থেকে তাদের জন্য কি করব, আমার ঠেকায়ও রইছে। এই কথা বলে মানুষ আফসোস করবে ভাই, হাদিসের শব্দ। আল্লাহু আকবার। এরপর আরেকটি ঘটনা আপনাদের শোনাই। সূরাতুল হাশরের মধ্যে আল্লাহ তাআলা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আয়াত নাজিল করেছেন। কি ঘটনা ভাই? মদিনার একটি ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবীটা চার দিন যাবত না খেয়ে আছেন, কোন কোন বর্ণনায় তিন দিন, চার দিন, পাঁচ দিন যাবত না খেয়ে আছেন। পাঁচ দিন যাবত এই সাহাবী একটা পোশাকের মাধ্যমে তার শরীরকে আবৃত করে আছেন, ঘরের মধ্যে কোনো খাবার নাই, তার ঘরে চোলা জ্বলে না, ঘরের মধ্যে কোনো ধরনের খাবার নাই। সাহাবীটা নিরুপায় হয়ে, অসহায় হয়ে, বাধ্য হয়ে পাঁচ দিন লাগাতার রোজা রেখেছেন, ইফতারের মধ্যে তার কোনো কিছু ছিল না। এই সাহাবী মদিনার কোনো এক মরু প্রান্তে একাকী বসবাস করতেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সাহাবী তার এই কাকুতি মিনতি জানানোর জন্য এই পাঁচ দিনের ক্ষুধা কাতর চেহারা নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন তার এই কথাগুলো জানানোর জন্য। পথিমধ্যে একজন সাহাবীর সাথে তার দেখা হয়ে গেল। সাহাবীর কাছে এই লোকটা শেয়ার করলেন, তার বিষয়গুলো বললেন, ভাই আমি পাঁচ দিন যাবত না খেয়ে আছি, আমার ঘরের মধ্যে উনুন জ্বলে না, চুলা জ্বলে না, আমি পাঁচ দিন যাবত না খেয়ে আছি, আমি পাঁচ দিন যাবত টানা রোজা রেখেছি, আমার ইফতারের মধ্যেও খাবারের মধ্যে কোনো কিছু নাই, শুধুমাত্র পানি খেয়ে আমি আছি। তুমি কি আমাকে মেহমানদারি করবে কিনা?
তখন যেই সাহাবীর কাছে মেহমানদারির কথা পেশ করা হয়েছে, এই লোকটাও ছিল গরিব। যেই সাহাবীর কাছে তার গরিবানা হালত পেশ করা হয়েছে, তিনিও ছিলেন গরিব। এই সাহাবী এই অসহায় যেই লোকটা পাঁচ দিন যাবৎ না খেয়ে আছেন, তাকে তার বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে যাওয়ার পর স্ত্রীর সাথে পরামর্শ করলেন, আমার এই ভাইটা পাঁচ দিন যাবৎ না খেয়ে আছে, শুধুমাত্র পানির মাধ্যমে তার জীবন ধারণ করে আছে, শুধুমাত্র পানির মাধ্যমে সে এখনো বেঁচে আছে, একটা কাপড়ের মাধ্যমে সে সপ্তাহের পর সপ্তাহ তার জীবন যাপন অতিবাহিত করছে। তার বিবির সাথে পরামর্শ করলেন। বিবি এই সাহাবীকে বললেন যে ঘরের মধ্যে একজন মানুষের খাবার পরিমাণ, একজন মানুষের খাবার পরিমাণ কিছু খাবার ঘরের মধ্যে মজুদ আছে। তখন সাহাবী তার বিবিকে বললেন, আজকের এই খাবারটা আমার যে শিশু আছে তাকে তুমি দিবা না, তুমিও খাবে না, আমিও খাবো না। আমার ছোট্ট বাচ্চাকে তুমি রাতের বেলা অতি দ্রুত তুমি ঘুম পাড়িয়ে দিবে, যাতে করে সে ক্ষুধার জন্য চিৎকার না করে, ছোট বাচ্চা যাতে করে খেতে না পারে, এজন্য তাকে তুমি সন্ধ্যা সন্ধ্যাকালীন সময়ে আগে ভাগে তাকে ঘুম পাড়িয়ে দিবে, যাতে করে এই খাবারটা আমি আমার এই পাঁচ দিন যাবৎ যেই ভাইটা ক্ষুধা কাতর তাকে দিতে পারি। সাহাবীর স্ত্রী তার কথা অনুযায়ী ছোট বাচ্চাকে মাগরিবের সময় ঘুম পাড়িয়ে দিলেন এবং স্ত্রীও সারা রাত না খেয়ে থাকলেন, সাহাবীও সারা রাত না খেয়ে থাকলেন। একজনের যেই খাবার তার ঘরের মধ্যে মজুদ ছিল, এই খাবারটা ওই যে সাহাবী যে অজপাড়া গ্রাম থেকে মদিনায় আসছিলেন, এই সাহাবীকে একজনের খাবার পরিমাণ দিয়ে দিলেন। তিনি একজনের খাবার পেয়ে অত্যন্ত হৃষ্টপুষ্টভাবে পরিতৃপ্তভাবে খাবারটা গ্রহণ করলেন। এরপর খাবারটা গ্রহণ করার পর সাহাবী তার শরীরের মধ্যে হাঁটার শক্তি চলে আসলো, কথা বলার শক্তি চলে আসলো। এই সাহাবীটা যেই সাহাবীর ঘরে মেহমান হয়েছিলেন, এই দুইজন গরিব সাহাবী এবং যেই ঘরে মেহমান হয়েছিলেন, এই দুইজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। নবীজির দরবারে আসার সাথে সাথেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আগে সালাম দেওয়ার আগেই নবীজি তার নিজের পক্ষ থেকে সালাম দিয়ে দিলেন। নবীজি সালাম দিয়ে তাদেরকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, গতকাল তোমাদের ঘরের মধ্যে কি হয়েছিল? খেয়াল করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই সাহাবীর সম্মানার্থে নিজেই তাদেরকে সালাম দিয়ে দিলেন। সালাম দেওয়ার পর নবীজি জিজ্ঞেস করলেন, গতকাল তোমাদের ঘরের মধ্যে কি হয়েছিল? ও সাহাবী, গতকাল তুমি ঘরের মধ্যে এমন কি আমল করলা যে সরাসরি জিবরিল তোমার সম্পর্কে কোরআনুল কারীমের মাঝে আয়াত নাজিল করে দিলেন? বলেন সুবহানাল্লাহ।
গতকাল রাত্রে তুমি ঘরের মধ্যে এমন কি আমল করলা যে আমল সম্পর্কে মহান আল্লাহ তাআলা তোমার জান্নাতি হওয়ার সম্পর্কে, তুমি যে জান্নাতি পুরুষ এ সম্পর্কে আয়াত নাজিল করে দিলেন, তুমি কি এমন আমল করলা ওগো সাহাবী আমার কাছে বলো। সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ওগো ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো স্পেশাল আমল আমি করি নাই। আমার এই ভাইটা পাঁচ দিন যাবত না খেয়ে আছে, পাঁচ দিন যাবত সে না খাওয়া, সপ্তাহের পর সপ্তাহে একটা কাপড় পরিধান করে আছে। এই লোকটাকে আমি একবেলা খাবার খাইয়েছি। আমার ঘরের মধ্যে একজন লোকের খাবার ছিল, এই খাবারটাও আমি আমার স্ত্রী, আমার ছেলে, ছোট্ট বাচ্চা না খেয়ে তাকে আমি দিয়ে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে আয়াত নাজিল করে দিলেন যে নিজে ক্ষুধাকাতর, নিজে খাবার খায় নাই, নিজে খাবার না খেয়ে অপর ভাইকে খাবার খাইয়েছে, নিজে কাপড় পরিধান না করে অপর ভাইকে কাপড় পরিধান করিয়েছে। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা ওই রাত্রি জিবরিলের মাধ্যমে আমার কাছে আয়াত নাজিল করে দিলেন, ওগো সাহাবী, আল্লাহ তাআলা তোমার এই আমলটা, যে আমল তুমি এমন রাত্রে করেছ যে তোমার ছোট্ট বাচ্চাকে তুমি খাবার খাওয়ায় নাই, তোমার স্ত্রীকে তুমি খাওয়াও নাই, তুমি নিজেও খাও নাই, এই আমলটা আল্লাহ তাআলার কাছে এমনভাবে মাকবুল হয়ে গেছে, এমনভাবে কবুল হয়ে গেছে, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি পুরুষ হিসেবে ঘোষণা করে দিচ্ছেন। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নিজে ক্ষুধাকাতর থাকা সত্ত্বেও, নিজের স্ত্রী ক্ষুধাকাতর থাকা সত্ত্বেও, ছোট্ট বাচ্চা ক্ষুধাকাতর থাকা সত্ত্বেও তার ভাইকে বাঁচানোর জন্য নিজের খাবার ভাইকে বিলিয়ে দিয়েছেন। আল্লাহর কাছে এই আমলটা এমন পছন্দ হয়েছে, আল্লাহ এই সাহাবী সম্পর্কে আয়াত নাজিল করে দিয়ে জান্নাতের ফায়সালা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড় জটিল বিষয় ভাই, বড় জটিল বিষয়। তখন আল্লাহ রাসূল তাকে বললেন যে তুমি খাবার যাই খাওয়িয়েছ তাকে, তোমার ঘরে যাই ছিল ভালো মন্দ, এই খাবার আল্লাহ তাআলা দেখেন নাই। খাবার কি গোশত ছিল, না রুটি ছিল, না মুড়ি ছিল, আটা ছিল, এই খাবারের প্রতি আল্লাহ তাআলা তাকান নাই। তোমার দিলের ভেতরে যেই সৎ নিয়ত ছিল, যেই নেক নিয়ত ছিল, তোমার দিলের ভেতরে।